আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। লেয়ার কেক অথবা বলতে পারেন পান্তুয়া পিঠা। তো এই পিঠাটা বা এই কেকটা অনেকে অনেক নামে চিনে, কারণ এই পিঠাটা অনেক মজা হয়, যার কারণে সবাই নিজের মতো করে নাম দেয়। তো আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি, বাকি কথা মূল রেসিপিতে হবে। একটা বাটি নিয়ে নিচ্ছি আর একটা ডিম ভেঙে নিচ্ছি বাটির মধ্যে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, মানে আমি যেভাবে মিষ্টি খেতে চাই ওই পরিমাণে আমি চিনিটা অ্যাড করতেছি। তো আপনারা যে পরিমাণ চিনি মিষ্টি খান ওই পরিমাণে চিনি অ্যাড করবেন। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে চিনি আর ডিমটা মিশিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত মিশাবো যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি আবারও মিক্স করে নিচ্ছি চামচের সাহায্যে। এখন দিয়ে দিচ্ছি দুধ। দুধের আমি অল্প অল্প করে দিব। আর এই দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছি, জাল করে ঠান্ডা করে নিয়েছি। আর দুধটা আপনি 500 গ্রাম থাকলে 250 গ্রাম করে নেবেন, মানে দুধটা অর্ধেক করে নেবেন জাল করে, এরপরে দিবেন। আর দেওয়ার আগে ঠান্ডা করে পরে দিতে হবে। দুধ মিশিয়ে এখন আমি অল্প অল্প করে ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে ময়দা দিবেন আর এইভাবে মিশিয়ে নেবেন। একসাথে বেশি দিতে যাবেন না, এতে করে ময়দাগুলো ছাকা হয়ে যেতে পারে, ছাকা দলা পাকিয়ে যেতে পারে, আর ডোটাও পারফেক্টলি হবে না। তাই অল্প অল্প করে দিবেন, খুব ভালো করে মিশিয়ে একেবারে মিশানোর পর আবারও অ্যাড করবেন। এভাবে পারফেক্টলি একটা do ready করবেন। এই যে আমি do ready করছি, কিন্তু আমার কাছে মনে হইতেছে ডোটা কম হয়েছে, তাই আমি আরও কিছু ময়দা অ্যাড করতেছি, কারণ আমার দুধও আছে, তাই আমি দুধটাও দিয়ে দিব। তা আপনারা যদি দুধ দিয়ে না করতে চান, শুধু ডিম দিয়েও করতে পারেন। এজন্য আপনি ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। মানে আমি একটা ডিম দিয়েছি, আপনারা যদি দুধ না দিতে চান তাহলে আপনারা দুইটা বা তিনটা ডিমও দিতে পারেন। তিনটা ডিম দিলে বেশি ভালো হবে, কারণ আমি দুইটা পিঠা বানাবো, মানে দুইটা কেকই বানাবো। দুইটা কেককে পরে দেখবেন প্রসেস করে দিয়ে দেখাবো আপনাদেরকে কিভাবে কি করি। আমি এখন অল্প অল্প করে দুধ অ্যাড করতেছি, যেহেতু ডোটা ভারী হয়ে গেছে, ময়দা বেশি দিয়েছি, তাই আমি এখন আবার অল্প অল্প করে দুধ মিশিয়ে পারফেক্টলি একটা do ready করলাম। এই যে আমার চামচের থেকে দেখেন কতটা ভারী হয়েছে, আমি চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি।
এই যে হাত দেওয়ার পর হাতের আঙ্গুলে কি সুন্দর করে লেগে আসছে, এতে করে বুঝে নেবেন যে আপনার ডোটা পারফেক্টলি হয়েছে। মানে বেশি পাতলাও না, আবার বেশি ভারীও না। পিঠা বানান বা অথবা কেক বানানোর জন্য একদম ঠিকঠাক হয়েছে। এখন আমি হাতটা ধুয়ে নিচ্ছি আর একটা ডিম পোস্ট করে নিচ্ছি। পোস্ট করে ঠান্ডা করে আমি ছুরির সাহায্যে দুই পিস করে নিয়েছি মাঝখান দিয়ে কেটে। চুলায় পরিমাণ মতো তেল গরম বসিয়ে দিলাম। তেলের পরিমাণ অনেক বেশি দিতে হবে, কারণ ডুবা তেলে পিঠাগুলো ভাজতে হবে। আর অল্প একটু পিঠার ডো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, তেলটা পারফেক্টলি গরম হয়েছে কিনা এটা বোঝার জন্য। তো দেওয়ার পরে তেলের উপর ডোটা দেওয়ার পরে বেশি এসেছে, তাই বুঝে নিচ্ছি যে তেলটা পুরোপুরিভাবে গরম হয়ে গেছে। এখন আমি পিঠাটা ভেজে নিচ্ছি। তাই ডিমটা ডোয়ের মধ্যে, একটা ডিমের পিস আমি ডোয়ের মধ্যে ছুপিয়ে এরপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আপনাদেরকে তো দেখিয়ে দিলাম কিভাবে আমি ছুপিয়ে নিয়েছি। এভাবে করে কিন্তু আমি লেয়ার এক একবার উঠিয়ে তেল থেকে উঠিয়ে আবার ডোয়ের মধ্যে দিব, দিয়ে আমি আবার তেলের মধ্যে ভাজবো। এভাবে করেই কিন্তু আমি পিঠাটা বানিয়ে নিব। আর এভাবে কিন্তু লেয়ার হয়, তাই এটার নাম লেয়ার কেকে বলে অনেকে। আবার অনেকে বলে পান্তুয়া। পান্তুয়া বলতে প্রাণ জুড়ানো পিঠা বলতে পারেন। আসলে এটা খেতে অনেক মজা হয়, তাই যেই খায় সেই নতুন একটা নাম দিয়ে দেয়। তো আপনার কি নাম মনে হচ্ছে, কি নাম পারফেক্টলি আপনার কাছে মনে হইতেছে, আপনিও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর পিঠাটা আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আমার রেসিপিটা দেখে পিঠাটা একবার হলেও বাসা বানিয়ে খাবেন। যেহেতু প্যানের মধ্যে জায়গা আছে, তাই আমি দুইটাই একসাথে ভেজে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত ভাজা যায় ততক্ষণ পর্যন্ত আমি এভাবে করে ভেজে নিচ্ছি। পরে জায়গা যখন কম হবে তখন আমি একটাই ভেজে নেব। এখন যেহেতু দুইটাই ভাজা যাচ্ছে তাই আমি দুইটাই ভেজে নিচ্ছি। আর আমি কাঁটা চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। যখন এক পাশ কালার হয়ে যাবে আমি উল্টিয়ে দিচ্ছি। দুই পাশ কালার হয়ে গেলে, মানে পছন্দের কালার হয়ে গেলে আমি উঠিয়ে ডোয়ের মধ্যে দিয়ে আবার নেড়ে ছেড়ে ডোয়ের মধ্যে ভিজিয়ে পরে আবারও তেলে দিয়ে দিচ্ছি। তা আপনারা চাইলে এটা চামচ দিয়েও করতে পারেন, আবার চাইলে হাত দিয়েও করতে পারেন। এভাবে করে যতক্ষণ পর্যন্ত দুইটাই দেওয়া যাচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত এভাবে দুইটাই ভেজে নিব। আর একটা পছন্দের কালার আসলে পরে উঠাবেন। একটা পছন্দের কালার বলতে আপনি যে কালার করতে চান, এই যে আমি ব্রাউন কালার করে নিচ্ছি। আর এভাবে করলেই কিন্তু পিঠাটা দেখতে ভালো লাগে আর খেতেও মজা লাগে, কালারটা সুন্দর দেখা যায়, লেয়ার লেয়ার বোঝা যায়। তাই একটু ব্রাউন কালার করেই আপনি কিন্তু ভেজে নেবেন। ভেজে পরে উঠিয়ে ডোয়ের মধ্যে দিয়ে আবার ডোয়ের মধ্যে ডোটা দুই পাশে লাগিয়ে পরে আবারও তেলের মধ্যে দিয়ে দিবেন।
এভাবে করেই কিন্তু বাছতে হবে। আর এভাবে যতক্ষণ পর্যন্ত ডোটা শেষ না হয় ততক্ষণ পর্যন্ত ডোর মধ্যে উঠিয়ে হাত দিয়ে লাগিয়ে নেবেন বা চামচ দিয়ে লাগিয়ে নেবেন, নিয়ে আবারও তেলের মধ্যে দিয়ে দিবেন। তো এখন পিঠাটা যেহেতু আকারে একটু বড় হয়ে গেছে, চামচ দিয়ে দেওয়া যাচ্ছে না, তাই আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে চামচ দিয়েও দিতে পারেন, আবার চাইলে হাত দিয়েও দিতে পারেন। আপনার যেভাবে সুবিধা হয় আপনি সেভাবেই দিবেন। এই যে পিঠাগুলো এভাবে লেয়ার করতে করতে এখন আরও বড় হয়ে গেছে। এখন আমি একটা করে বেজে নিব, মানে একটা দিব আর একটা ডোয়ের মধ্যে থাকবে আর একটা তেলের মধ্যে থাকবে। তেলেরটা ভাজা হয়ে গেলে আমি ডোয়ের মধ্যে দিয়ে দিব আর ডোয়েরটা তেলের মধ্যে দিয়ে দিব। এভাবে করে আমি দুইটাই বেজে নিব। তো আপনারা চাইলে একটাও বেজে নিতে পারেন, একটা পিঠাও। আর এটা দেখতে কেকের মতো লাগে, তাই অনেকে কেক বলে, মানে লেয়ার কেক। দেখতে ভিতরে লেয়ার অনেকগুলা, যার কারণে লেয়ার কেক বলে অনেকে। আর খেতে তো দারুণ লাগে। আপনি বাসায় একবার হলো রান্না করে খেয়ে দেখবেন, বানিয়ে খেয়ে দেখবেন, আপনি এই পিঠার প্রেমে পড়ে যাবেন বা পরিবারে যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা করবেই করবে। অনেকে তো রেসিপিও জেনে নেয় যে কিভাবে কি করলা, মানে কিভাবে এত সুন্দর করে পিঠাটা বানালা বা কেকটা বানালা, রেসিপি জানতে চায়। তো আপনি বুঝতে পারবেন না যে এত মজা হয়। আপনি একবার হলেও বাসায় করবেন, এটা আমার রিকোয়েস্ট রইল আপনাদের কাছে। আপনারা একবার হলেও বাসায় করিয়ে খাবেন, অনেক মজা হয়। তা আমি এভাবে করেই কিন্তু একদম ডো শেষ পর্যন্ত কিন্তু আমি এইভাবে ভেজে নিয়েছি। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি পিঠাটা একটা টিস্যু পেপারে উঠিয়ে নিয়েছি। এখন ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কেটে নিচ্ছি। এই যে আপনাদেরকে তো দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটতেছি। আপনারা চাইলে কিন্তু আমি বটি দিয়ে কাটতেছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। তবে ঠান্ডা হয়ে যাওয়ার পরে কাটবেন, নাহলে হাতের ছেঁকা লেগে যেতে পারে। আর এই যে খুব সুন্দর করে কেটে নিচ্ছি, দেখে এখন দেখতে একেবারে কেকের মতো লাগতেছে, এজন্য অনেকেই কেক বলে, মানে লেয়ার কেক। দেখেন লেয়ারগুলো খুব সুন্দর করে বোঝা যাচ্ছে, যেহেতু আমি ব্রাউন কালার করে করে ভেজে নিয়েছি, তাই লেয়ারগুলো অনেক সুন্দর করে বোঝা যাচ্ছে। আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমি বারবার বলতেছি, কারণ এই পিঠা আপনি যতই খাবেন ততই আপনার খেতে মন চাবে। এই পিঠা কিন্তু আপনি চাইলে কিন্তু 3-4 দিনও বাসায় রেখে দিতে পারেন, তবে এতদিন রাখতে পারবেন না, এতই মজা লাগে। আপনি ঘুরে ফিরে এই পিঠাটা যতক্ষণ শেষ না হবে ততক্ষণ পর্যন্তই খাবেন। কিছুক্ষণ পর পর ঘুরে এক পিস খাবেন, এভাবে করে খেয়ে নেবেন। এই যে আমি পিঠাটা আবারও দেখিয়ে দিচ্ছি, আমার এবার খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি।